আজকে আমরা কালা ভুনা খেতে আসছি, কিন্তু আজকের পরিবেশনটা একদম ডিফারেন্ট। দেখেন, দেখেই শান্তি। সঙ্গে আসছে আমার আশিক ভাই। তো এরকম একটা প্লেট যদি আপনার সামনে দেয় কালা ভুনা, চিন্তা করেন আপনার মাইন্ডের অবস্থা কেমন হবে, অনুভূতিটা কেমন হবে চিন্তা করেন। এমনি যখন আসি তখন ছোট ছোট পিসগুলো দেয়। সালাদও আজকে ভ্যারাইটিস সালাদ। তাদের অবশ্য এখানে ভিতরে একটু কাজ চলতেছে, এক্সটেন্ড করেছে। দেখি কেমন লাগে, তারপর জানাচ্ছি আপনাদেরকে। দেখে আসলে এত খিদা লাগিয়ে গেছে, যার কারণে আর সময় দিতে পারছি না। এটা হচ্ছে শাহ আমানত পাম্প এর সঙ্গে আর কি আম্মাজান হোটেল। এটা হচ্ছে এই এরিয়ার ভিতরে সবচেয়ে পুরনো হোটেল। এই হোটেলের কালাভুনার স্বাদের জন্য যখন চতুর্দিকে এদের নাম ছড়াই গেছে আর কি, তখন আস্তে আস্তে এখানে অনেক হোটেল হয়েছে। এখন অনেকগুলো হোটেল হয়েছে এখানে। রাস্তার ওই পাশেও বেশ কয়েকটা হোটেল আছে। তো এদের টেস্টটা আসলে হলো সবচেয়ে পুরানা, ওদের টেস্টটাও অনেক ভালো আর কি, আমাদের কাছে ভালো লাগে আর কি। ভাই আপনার কাছে কেমন লাগে ভাই?
আলহামদুলিল্লাহ। এদের একটা অথেন্টিক একটা স্বাদ আছে যেটা অন্য কোথাও আসলে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, ভালো লাগে বিধায় মাঝে মাঝে খেতে আসি।
হুম, এরকম আপনারাও আসতে পারেন। খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।